আজ আমরা তৈরি করব এক অতি ট্র্যাডিশনাল কিন্তু আন্ডার এস্টিমেটেড রেসিপি, Ol chingri. ওল এই হাম্বেল রুট ভেজিটেবলটিকে অনেকেই এড়িয়ে যান, কিন্তু ঠিকভাবে কাটা, কষানো আর চিংড়ির সঙ্গে মেলালে এর আর্থিনেস তৈরি করে এক অসাধারণ ডেপথ অফ ফ্লেভার। এই ডিশে আমরা ব্যবহার করব একেবারে ঘরোয়া মশলা, অথচ টেকনিক্স হবে প্রেসাইজ। এখানে আমরা ওল নিয়েছি 400 গ্রাম, যেটা পনিরের মতন শেপে কেটে রেখেছি, আর দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। ওল সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে তাতে নুন ও হলুদ দিয়ে কেটে রাখা ওল দিয়ে দেব। প্রেশার কুকারে একটি সিটি না আসা অবধি অপেক্ষা করব। এবার কড়াইতে 4 চামচ সর্ষের তেল দিয়ে তাতে কেটে রাখা ডুমো আলুগুলো অ্যাড করে দেব এবং গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলেতেই সেদ্ধ করে রাখা ওলের টুকরোগুলিকে আমরা গোল্ডেন ব্রাউন করে একই পদ্ধতিতে ভেজে নেব ও আলাদা একটি পাত্রে তুলে রেখে দেব। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা গঙ্গার টাটকা চিংড়ি মাছ 200 গ্রাম দিয়ে দেব। খুব বেশি ভাজবেন না, সামান্য একটু ভাজলেই যথেষ্ট। এবার কড়াতে আবার সর্ষের তেল দেব 4 চামচ, তাতে জিরে ও তেজপাতা ফোড়ন দেব, সাথে দেব বড় সাইজের একটি স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজ যখন হালকা ব্রাউনিশ কালার হয়ে যাবে তখন রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট বড় চামচের 3 চামচ দিয়ে দেব এবং খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে তারপর তাতে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা তার মধ্যে অ্যাড করে দেব। যখন সব কিছু একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন বড় সাইজের একটি টমেটো কুচি অ্যাড করে দেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে তখন তাতে বড় চামচের 2 চামচ আদা বাটা যোগ করব ও খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর তাতে ড্রাই স্পাইসেস দেব, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন ও চিনি স্বাদ মতো। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যদি দেখেন মশলা নিচের দিক থেকে ধরে যাচ্ছে তাহলে অবশ্যই অল্প একটু জল দিয়ে কষাবেন। এরপর যখন দেখবেন মশলা থেকে তেল রিলিজ করছে সেই সময় ভেজে রাখা আলু দিয়ে দেব এবং খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তারপরেতে ওল এবং চিংড়ি ভাজা অ্যাড করে দেব। সব কিছুকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন আপনার রান্নাঘরে একটা অদ্ভুত সুন্দর গন্ধে ভরে উঠেছে। ঠিক সেই সময়তে আপনারা আপনাদের পরিমাণ মতন গরম জল অ্যাড করবেন।
একটু নাড়াচাড়া করে তাতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দেবেন, এতে কালারটা খুব সুন্দর আসবে যদি আপনারা এই স্টেজে অ্যাড করেন। তারপর ঢাকা দিয়ে দেবেন 5 থেকে 7 মিনিটের জন্য। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে, একদম লোভনীয় একটা টেক্সচার ও গ্লসি গ্রেভি। লাস্টে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। ব্যাস, রেডি আমাদের ol chingri recipe. এক থালা ভাত যে কখন উধাও হয়ে যাবে আপনারা সেটা টেরও পাবেন না, কথা দিচ্ছি। কেমন লাগছে আমাদের এপিসোড একটু জানান আপনারা। বাংলার এই ট্র্যাডিশনাল রেসিপিটি আমরা স্পুন অফ সোয়াদ স্টাইলে তৈরি করলাম, আশা করি সকলের ভালো লাগলো। যারা ভাবেন ওল খেলে গলা কুটকুট করবে, তাদের ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দেবে এই রেসিপিটা। আমরা চাই আমাদের এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করুন বাড়িতে।
অনুষ্ঠান বাড়িতে যে কেন এরকম তরকারি বানানো হয় না আমরা জানি না, তবে এর যা স্বাদ একবার খেলে বুঝতে পারবেন। সঙ্গে গঙ্গার টাটকা চিংড়ি পড়েছে, এর অনবদ্য স্বাদ, এটা আমরা ব্যাখ্যা করে আপনাকে বোঝাতে পারবো না। আমাদের এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্রতিবারের মতন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।